বোল্ট বিদ্যুতে ওয়াংখেড়ে স্তব্ধ, রোহিত সহ তিন গোল্ডেন ডাক। ঘরের মাঠে প্রথম ম্যাচ, সমর্থকরা অপেক্ষায় ছিলেন এই মুহূর্তের। প্রথম দুই ম্যাচেই অ্যাওয়ে ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের অভিযান শুরু হয়েছিল আহমেদাবাদে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে। এরপর হায়দ্রাবাদের সানরাইজার্সের কাছে হার। যদিও গত ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। দুশো আটাত্তর রেকর্ড রান তাড়া করতে নেমে এমন ব্যাটিং প্রশংসা করার মতোই। Rohit Sharma অনেক খোলা ব্যাট করছিলেন, এমনকি গুজরাটের বিরুদ্ধে রোহিত ক্রিজে থাকা অবধি জয়ের সম্ভাবনা ছিল মুম্বাইয়ের, কর হলো না তাদের। ঠিক কত বছর পর রোহিত হয়তো মনে রাখেনি, ঘরের মাঠে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন অ্যামব্রোড ছাড়াই নামলেন Rohit Sharma. তাকে ভালো ভাষায় ভরিয়ে দিলেন সমর্থকরা। এই দিনটাই অপেক্ষায় ছিলেন। Rohit Sharma ব্যাট হাতে মাতাবেন ওয়াংখেড়ের ব্যাটিং প্যারাডাইস, সেখানে হিটম্যান দুর্দান্ত একটা ইনিংস খেলবেন এই আশায় বসেছিলেন সকলে। কিন্তু প্রথম ওভারে এমন পরিস্থিতি হবে মুম্বাই সমর্থকরা যেন স্বপ্নেও ভাবেনি। প্রথম ওভারেই জোর ধাক্কা খেল ট্রেন্ট বোল্ট। ওভারের পঞ্চম বলে স্ট্রাইক পান Rohit Sharma. অফ স্ট্যাম্পের সামান্য বাইরে বল, ব্যাট সরানোর সুযোগ ছিল না। উইকেটের পিছনে এক হাত অনবদ্য ক্যাচ রাজস্থানের অধিনায়ক সঞ্জু স্যামসাংয়ের। পরের বলেই নমন ধীরকে লেগ বিফোর করে ট্রেন্ট বোল্ট। এখানেই শেষ নয়, নিচের স্পেশালে দ্বিতীয় ওভারের দ্বিতীয় ডেলিভারিতে ফেরান ইম্প্যাক্ট প্লেয়ার নামা ডিফেন্ডিং ব্রেভিসকে। নাগেন্দ্র বার্গার ফেরান ঈশান কিষানকে। মাত্র কুড়ি রানের মধ্যেই চার উইকেট হারিয়ে যায় মুম্বাইয়ের। ঠিক কত বছর পর রোহিত হয়তো মনে রাখেনি, ঘরের মাঠে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন অ্যামব্রোড ছাড়াই নামলেন রোহিত। তাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন সমর্থকরা। এদিন অপেক্ষায় ছিলেন Rohit Sharma ব্যাট হাতে নামবেন ওয়াংখেড়ের ব্যাটিং প্যারাডাইস, সেখানে হিটম্যান দুর্দান্ত একটা ইনিংস খেলবেন এমনটাই কিন্তু প্রত্যাশা করেছিল। কিন্তু এমন অবস্থা যে ট্রেন্ট বোল্টের বলে পরপর তিনটে উইকেট হারিয়ে মুম্বাই যেন পুরো স্তব্ধ হয়ে গিয়েছিল।